হ্যালো গাইস, আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ইউটিউবে ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই এবং মাঝে মাঝে লং ভিডিও বানাই। সেই ভিডিও কোয়ালিটিগুলো খুব একটা ভালো হয় না, তাই ভাবলাম একটা ক্যামেরা কিনি। সেই জন্য আমার ক্যামেরা কেনার স্বপ্ন হলো এবং আমি সেই স্বপ্ন সত্যি করলাম অবশেষে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কলকাতা মেট্রোগলি থেকে একটি ক্যামেরা কিনেছি, সেই ক্যামেরাটির রিভিউ আপনাদের দেখাবো এবং কি কি কিনেছি সেটাও দেখাবো। এই দেখো সোনি, এটা হচ্ছে ব্লগিং ক্যামেরা। সোনিটা লেখা উল্টো দিকে হচ্ছে। যাই হোক, এই sonyzve10 এই ক্যামেরাটা আমি কেবলমাত্র ইউটিউব পারপাসের জন্যই কিনেছি, যাতে ভিডিও কোয়ালিটিগুলো ভালো দিতে পারি আপনাদের জন্য। আপনাদের জন্য এই ক্যামেরাটা আমি বের করে দেখাচ্ছি। এই দেখো, এটা ফ্রি দিয়েছে, কোনো টাকা নেয়নি। দেখেছো, এই ক্যামেরাটা আপনাদের জন্য কিনেছি। এটা হচ্ছে sonyzve10 blogging camera. এটা ফোল্ডিং হয় স্ক্রিনটা, দেখতে পাচ্ছ। আমার ক্যামেরা সম্বন্ধে তেমন নলেজ নেই, তাই আমার এক ভাইকে নিয়ে ক্যামেরা কিনতে গিয়েছিলাম। মোটামুটি এই ক্যামেরাটা কিনেছি আপনাদের ভিডিও কোয়ালিটি দেওয়ার জন্য। আর কিনেছি একটা ট্রাইপড, ট্রাইপড তো এটা, হ্যাঁ, আমি দোকানদার বললো ট্রাইপড। এই ট্রাইপডটা আপনাদের জন্য কিনেছি, ব্লগিং করতে লাগবে বললো, তাই নিলাম। আর একটা জিনিস নিয়েছি, যেটা হচ্ছে স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা কিনেছি, ঠিক আছে। এই স্ট্যান্ডটা ওপেন করে আমি দেখাচ্ছি। এই দেখো, দেখে যান। এই স্ট্যান্ডটা আমি আপনাদের জন্য, সরি আপনাদের জন্য নয়, আমার ভিডিও বানানোর জন্য, আপনাদের ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা দেখে স্যাটিসফ্যাকশান বোধ করেন, সেই জন্য এগুলো কিনেছি ইউটিউব কেরিয়ারের জন্য। জানি না ইউটিউব কেরিয়ার কখন আমার সাকসেসফুল হবে, তবে আমি লেগেই থাকবো ইউটিউবে কেরিয়ার করার জন্য। এই স্ট্যান্ড কিনেছি।
Tripod and camera. এই ক্যামেরা দিয়ে অনেক কিছুই শ্যুট হবে। আর আমার চ্যানেলে যারা আগে থেকে সাবস্ক্রাইবার করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই, এবং আমায় আশীর্বাদ করো যাতে আমি ইউটিউব কেরিয়ারটা নিয়ে এগিয়ে যেতে পারি এবং আরও ভালো ভালো ভিডিও কোয়ালিটি উপহার দিতে পারি আপনাদের। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর না ভালো লাগলে লাইক করার দরকার নেই, কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন। আমার একটু জাস্ট এইটুকু ভিডিও দেওয়ার জন্যই ক্যামেরা কিনেছি। আমার পড়েছে 59,000 টাকা। 59,000 টাকা নিয়েও নিয়েছি, যে কারণে ভিডিওগুলো বানানোর সময় পায় না। তো আপনাদের চেষ্টা করব নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে রাখুন এবং পাশে বেল আইকনটিটা প্রেস করে থাকুন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।